আজকে আমি আপনাদেরকে ঘরে তৈরি বিরিয়ানির মশলা দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। ঘরে তৈরি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে সেই বিরিয়ানির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকালে নাস্তা করছি দুধ ভাত আর আম দিয়ে। এই খাবারটা কিন্তু আমার অনেক পছন্দের। যতদিন আম থাকবে আমি এই খাবারটা কিন্তু প্রায়ই খেয়ে থাকি। নাস্তাটা করার পর রান্নাঘরে চলে আসলাম। প্রথমে বিরিয়ানি মশলাটা বানিয়ে নিব। এখানে আমি গোটা জিরা, শাহি জিরা, ধনিয়া, মৌরি, দারচিনি, এলাচ, লবঙ্গ, ছোট একটা স্টার অ্যানিস, একটু জায়ফল, জয়ত্রী, গোলমরিচ আর কিছু কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। এগুলোকে আমি শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। প্রেসার কুকারে মাংসটা রান্না করব, তাই প্রেসার কুকারে আমি ছোট ছোট করে কাটা মাংসের টুকরাগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টক দই, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লাল মরিচের গুঁড়া আর বিরিয়ানি মশলা পোড়াটাই এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে আমি মাংসটাকে মশলাগুলোর সাথে খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এই মাংসটাকে আমি আধা ঘন্টার মতো ম্যারিনেট করব। আধা ঘন্টা পর আমি চুলায় বসিয়ে দিলাম। চুলাটা অন করে মাংসটাকে আগে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে সাতটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। সাতটা সিটি বাজার পর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মাংসটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে আর তেলটা কিন্তু পুরোপুরি ছেড়ে দিয়েছে। এখন আমি একটা বড় হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম শাহি জিরা আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তারপর দিয়ে দিলাম ঝরিয়ে রাখা পোলায়ের চাল। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। চালটাকে আমি বেশ কিছু সময় নিয়ে ভাজবো। চালটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে বিরিয়ানির জন্য পানিটা একটু কম দিতে হবে। যেমন এক কেজি চালে দুই কেজি পানি দেই না আমরা, তো এক কেজি চালে দেড় কেজি পানি দিতে হবে। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। আর পানিটা যখন একটু শুকিয়ে এসেছে তখন আমি রান্না করা মাংসটা দিয়ে দিলাম। আর এই যে দেখেন, এই রান্না করা মাংসে যেমন ঝোল আছে, এই জন্য একটু পানিটা কমিয়ে দিতে হয়। আর আমি কিন্তু এখনো এতে করে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে হবে পানির মাপটা বুঝে দিলে। যখন পানিটা একদমই শুকিয়ে যাবে, মাখো মাখো অবস্থায় থাকবে, তখন আমি এখানে কয়েকটা আলু বোখারা দিয়ে দিলাম। তারপর ঢেকে রাখলাম চুলার আঁচটা লো হিটে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমি বিরিয়ানিটাকে একটু আলতো আলতো করে নেড়ে দিচ্ছি।
উপরের ভাত নিচের দিকে, নিচের ভাত উপরের দিকে। এতে করে উপরে যেগুলো ফোটেনি সেগুলো কিন্তু ফুটে যাবে। আর এই পর্যায়ে কিন্তু একটু আলতোভাবে নাড়তে হবে। এখন আমি উপর থেকে ঘি দিয়ে দিলাম, একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা লো হিটে আরো বিশ মিনিট দমে রাখবো। এই তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। এখন সবাই মিলে একসাথে বিরিয়ানিটা খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল, খুব সুন্দর ঝরঝরে হয়েছিল আর মাংসটাও খুব সুন্দর নরম হয়েছিল। আর সাথে তো মজা থাকবেই। খাওয়া দাওয়া করার পর তারা বাপ ছেলেরা এক ঘরে ঘুমাচ্ছে আর আমরা মা মেয়ে এখন শুয়ে আছি, একটা ঘুম দিব। মাগরিবের নামাজ পড়ে আপনাদের ভাইয়া আমাদের সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছে। আর আমি কিন্তু স্যাভয়ের আইসক্রিমটা খুবই পছন্দ করি। আজকে এনেছি স্ট্রবেরি ফ্লেভারের আর আপনাদের ভাইয়ার জন্য ভ্যানিলা ফ্লেভারের। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।